নাই বা কখনো কোনো নথিপত্র পর্যন্ত পায়নি। আলাওল কোথায় জন্মগ্রহণ করেন? তৎকালীন মাদারীপুর জেলার ফতেহাবাদ পরগনার জালালপুর গ্রামে এবং বর্তমানে ফরিদপুর জেলায়। অর্থাৎ তোমাদের পরীক্ষা আসতে পারে কোথায় জন্মগ্রহণ করেন, এবং সাধারণত বর্তমানটাই হয়তোবা আসবে যে ফরিদপুরের ফতেহাবাদ, ফরিদপুরের ফতেহাবাদ বা শুধু ফরিদপুর থাকতে পারে। মহাকবি আলাওলের পিতা কিভাবে নিহত হন? চট্টগ্রামে যাওয়ার পথে পর্তুগিজ জলদস্যুদের কবলে পড়ে। পর্তুগিজ জলদস্যু, অর্থাৎ তোমাদের জানা থাকা ভালো কাদের হাতে পর্তুগিজ জলদস্যু, শুধু জলদস্যু হলে হবে না, পর্তুগিজ শব্দটা উল্লেখ করতে হবে। মহাকবি আলাওল কোন জায়গার কবি ছিলেন? আরাকান রাজসভায়। ধরে নিতে পারো এই প্রশ্নটাই তোমাদের পরীক্ষায় থাকবে। মহাকবি আলাওল কোন জায়গার কবি ছিলেন? অর্থাৎ আরাকান রাজসভার। আলাওলের কর্মজীবন শুরু হয় প্রথমে আরাকান রাজের সেনা দলে কাজ পান, অর্থাৎ সেনা হিসেবেই তার কাজ বা কর্মজীবন শুরু হয়। মহাকবি আলাওল তার পৃষ্ঠপোষকতা বা কবি প্রতিভা লাভ করেন রাজ দরবারের প্রধান অমাত্য মাগন ঠাকুরের। তোমাদের পরীক্ষায় আসবে কার পৃষ্ঠপোষকতায়, প্রশ্নটা ঠিক এভাবে আসবে, মহাকবি আলাওল কার পৃষ্ঠপোষকতায় যে প্রতিভা লাভ করেন সেটা হচ্ছে মাগন ঠাকুরের। মহাকবি আলাওলের উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ, এ থেকে যে কোনো একটা তোমরা অবশ্যই পাবে যে মহাকবি আলাওলের উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ হলো পদ্মাবতী, সায়েফুল মুলুক, বদিউজ্জামাল, তন্ত্রী চন্দ্র, হাফিজের কবিতার অনুবাদ এবং সিকান্দর নামা, সতী ময়না ও লোর চন্দ্রানী। এর থেকে দুইটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে পদ্মাবতী এবং সিকান্দার নামা। মহাকবি আলাওলের যে পুরস্কার বা সম্মাননা, পুরস্কার বা সম্মাননা, যেটা হচ্ছে মধ্যযুগের শ্রেষ্ঠ কবি যে বাঙালি শ্রেষ্ঠ কবি হচ্ছে কে? আলাওল, মহাকবি আলাওল। তোমাদের আসতে পারে মহাকবি আলাওল কোন সময়ের বা কোন যুগের যে কবি ছিলেন, অর্থাৎ মধ্যযুগের। এরপরে তার সম্মানে আলাওল সাহিত্য পুরস্কার নামে একটি গুরুত্বপূর্ণ সাহিত্য পুরস্কার প্রতিষ্ঠা করা হয়েছে বাংলাদেশে। এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আলাওল হল নামে একটি পুরুষ প্রধান ছাত্রাবাসও তার স্মৃতিতে নামকরণ করা হয়েছে। তাহলে একটা হচ্ছে কি পুরস্কার, একটা হচ্ছে হল, তাহলে কোন জায়গার হল এটা আসতে পারে।
ঋতু বর্ণন কবিতাটি আলাওলের পদ্মাবতী কাব্যের অন্তর্গত। তোমাদের অবশ্যই আসবে বোর্ড পরীক্ষায়, ঋতু বর্ণন কবিতাটি আলাওলের কোন কাব্যের অন্তর্গত, অর্থাৎ পদ্মাবতী কাব্যের অন্তর্গত। ঋতু বর্ণন কবিতাটি অক্ষরবৃত্ত ছন্দে রচিত, অর্থাৎ ঋতু বর্ণন কবিতাটি কোন ছন্দে রচিত? অক্ষরবৃত্ত ছন্দে। কবি বসন্তের শুরুতে প্রকৃতির নবজাগরণের চিত্র অঙ্কন করেছেন। মলয় বাতাস বৃক্ষরাজিকে মুকুলিত করে এবং প্রেমোদ্দীপক পরিবেশ সৃষ্টি করে। কোকিলের গান ও ভ্রমরের গুঞ্জন প্রেমের অনুভূতি জাগায়। কি মানুষের মনে প্রেমের অনুভূতি জাগায়? এভাবে প্রশ্নগুলো আসবে। বর্ষাকালে মেঘ গর্জন এবং বৃক্ষরাজির সবুজ হাওয়া এবং দাদুর ও পাখিদের শব্দ পরিবেশকে সজীব করে। পরিবেশকে সজীব করে কি? অর্থাৎ দাদুরের ডাক বা পাখিদের যে কুহু কুহু শব্দ বা কোলাহল, বর্ষাকালে মেঘ গর্জন, বৃক্ষরাজির সবুজ হাওয়া, এগুলো। শীতকালে মানুষ উষ্ণতার জন্য পোশাক ও একে অপরের সান্নিধ্যে আসে। আলাওলের রচনায় সুফি তত্ত্ব ও বৈষ্ণব সাধনার প্রভাব দেখা যায়। অর্থাৎ আলাওলের রচনায় কোন দিক ফুটে উঠেছে? অর্থাৎ সুফি তত্ত্ব বা বৈষ্ণব সাধনার। ঋতু বর্ণন কাব্যে তিনি প্রকৃতি ও মানব জীবনের মধ্যে যোগসূত্র স্থাপন করেছে। অর্থাৎ কোন কাব্যে তিনি প্রকৃতি ও মানব জীবনের মধ্যে যে একটা যোগসূত্র স্থাপন করেন সেটা হচ্ছে ঋতু বর্ণন কাব্যে। কবি গ্রীষ্মের তাপ বা বর্ষার সজীবতা এবং শরতের নির্মলতাকে সুস্পষ্টভাবে চিত্রিত করেছেন। দাদুরের ডাক এবং পাখিদের সুর বর্ষাকালীন পরিবেশকে সজীব করে। বর্ষাকালীন পরিবেশকে সজীব করে কি? অর্থাৎ দাদুরের ডাক এবং পাখিদের সুর। আলাওলের ঋতু বর্ণন কবিতায় মোট কত ঋতুর বর্ণনা হয়েছে? 6টি ঋতুর। কত ঋতু বা কয়টি ঋতু? 6টি ঋতুর বর্ণনা হয়েছে। মলয় বাতাস কি ভূমিকা পালন করে? গাছপালায় ফুল ফোটায়। মলয় বাতাস কি ভূমিকা পালন করে? গাছপালায় ফুল ফোটায়। বর্ষাকালে পরিবেশ কিভাবে সজীব হয়? দাদুরি ও পাখিদের সুরে। দাদুরি এবং পাখিদের সুরে। শরৎ ঋতুর প্রধান বৈশিষ্ট্য কি? নির্মল আকাশ। শরৎ ঋতুর প্রধান বৈশিষ্ট্য কি? নির্মল আকাশ।
বর্ষাকালে কোন রাগ গাইবার উল্লেখ আছে? মল্লার। বর্ষাকালে কোন রাগ গাইবার উল্লেখ আছে? মল্লার। কবির মতে কোন ঋতুতে চাঁদের আলোতে সুখ অনুভূত হয়? শরৎ ঋতুতে। আলাওলের ঋতু বর্ণন কোন ধরনের কবিতা? প্রকৃতি বর্ণনামূলক। প্রকৃতি বর্ণনামূলক। আলাওলের জন্মস্থান কোথায়? ফরিদপুরের ফতেয়াবাদ। আলাওলের জন্মস্থান কোথায়? ফরিদপুরের ফতেয়াবাদে। কবিতায় বর্ষার কোন দিকটি তুলে ধরা হয়েছে? দাদুরের ডাক এবং পাখির গান। আলাওল রচিত পদ্মাবতী কোন ভাষায় অনুবাদ বা অনুদিত হয়েছিল? হিন্দি ভাষায়। ঋতু বর্ণন কবিতায় কোন ঋতুকে প্রেমোদ্দীপক হিসেবে উল্লেখ করা হয়েছে? বসন্ত ঋতু। কবির মতে কোন ঋতুতে দম্পতির সুখ বৃদ্ধি পায়? শীত ঋতুতে। আলাওলের কাব্যের প্রধান বৈশিষ্ট্য কি? অনুবাদমূলক হলেও মৌলিকতার দাবি রাখে। ঋতু বর্ণন কবিতায় প্রথমে কোন ঋতুর বর্ণনা আছে? বসন্ত ঋতুর। কবিতার শেষে কোন ঋতুর বর্ণনা বা বিবরণ দেওয়া হয়েছে? শীত ঋতুর। আলাওল কোন শতকের কবি ছিলেন? 17 শতকে। আলাওল কোথায় যাওয়ার সময় জলদস্যুর কবলে পড়েন? চট্টগ্রাম। আলাওল কোন জলদস্যুদের কবলে পড়েন? পর্তুগিজ জলদস্যু। আলাওল আরাকান রাজ দরবারের কোন অমাত্যের কৃপা লাভ করেন? অর্থাৎ মাগন ঠাকুরের। মাগন ঠাকুরের পৃষ্ঠপোষকতায় আলাওল কোন কাব্য রচনা করেন? পদ্মাবতী। আলাওলের রচনায় কোন চেতনা স্পষ্ট? নাগরিক। ঋতু বর্ণন কবিতায় কৈলাসে কার বাসস্থান? শিবের। ঋতু বর্ণন কবিতায় শিখিনী শব্দের অর্থ কি? ব্যাঙ। শিখিনী শব্দের অর্থ ব্যাঙ। ঋতু বর্ণন কবিতায় খঞ্জন শব্দের অর্থ কি? এক ধরনের চঞ্চল পাখি। দাদুরি শব্দের অর্থ কি? ভেকি। চামর শব্দের অর্থ কি? পাখা। জাবক শব্দের অর্থ কি? আলতা। কামের অর্থ কি? কামদেবের বা প্রেমের।